হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। আজকে আমরা অনেক দূরে একটা গাড়ি বিক্রি করেছি। আপনারা জানেন বাংলাদেশের প্রায় 64টি জেলায় কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা চলে আসে। আশরাফ এন্টারপ্রাইজের সেই বিশ্বস্ততা আছে বলেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের কাছে দূর দূরান্ত থেকে চলে আসে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। ভাইয়েরা আসছে আমাদের প্রায় দক্ষিণবঙ্গের ভোলা জেলা থেকে। আপনারা জানেন ভোলা জেলা একটা বাংলাদেশ নদীমাতৃক দেশ। আর ভোলা জেলা তো আপনারা জানেন পানি, সেই দূর থেকে, অনেক দূর থেকে কিন্তু আমাদের কাছে আমার সম্মানিত ভাই চলে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। তো তাদেরকে আমরা অরিজিনাল Dowedo গাড়ি, অরিজিনাল Dowedo গাড়িটা দিয়েছি। এটা কিন্তু আমাদের বাউসিট গাড়ি। সান্দি কোম্পানির যেমন বাউসিট গাড়ি আছে, Dowedo কোম্পানিরও তেমন বাউসিট গাড়ি আছে। তো সেইভাবে কিন্তু আমরা এই যে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই গাড়িটা দুই দিকে, এই সিটটা দুই দিকেই মুভ করা যাবে। হ্যাঁ, এই সিটটা দুই দিকেই মুভ করা যাবে। যা হোক, এটা লাগানো আছে, আমি আপনাদেরকে পরে দেখানোর চেষ্টা করব। এটা না, এই যে দেখতে পাচ্ছেন, এটা দুই দিকে মুভ করে এভাবে বসতে পারবে, সামনাসামনি বসতে পারবে। আবার আপনি যদি মনে করেন যে কাস্টমাররা সবাই সামনের দিকে বসবে, তাহলে কিন্তু সবাই এভাবে, অনেক টাইট লাগে না, হ্যাঁ, আবার সামনের দিকে এইভাবে মুভ করে বসতে পারবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা original Dowedo company, Dowedo star, Dowedo 100% China. আর Dowedo কোম্পানির আরেকটা জিনিস হলো, এটা ডাইন পাশে কিন্তু একদম লকার হিসেবে থাকে, ব্যারিকেড। এটা ডান পাশ দিয়ে কোনো যাত্রী আপ ডাউন করতে পারে না। আর ডান পাশে এখানে যে অরিজিনাল স্পেয়ার চাকাটা, এটা কিন্তু রাইট সাইডে আমরা এইভাবে সেট করে দিয়েছি। 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন Dowedo কোম্পানির কিন্তু ওই যে পর্দাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পর্দা, ভালো মানের একটা পর্দা। তো যাই হোক, আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অরিজিনাল Dowedo কোম্পানির গাড়ি, তারা কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে একসাথে সান্দি এবং Dowedo দুটোটা গাড়ি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা যাবে আমাদের ভোলা জেলা। আমাদের স্টিকার এবং লোগো লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন 5636 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি আমরা অল্প কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই গাড়িটা কিন্তু 100% আমাদের আশরাফ এন্টারপ্রাইজের যে ব্যাটারিগুলো আছে, পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড, এই ব্যাটারিগুলো কিন্তু আমরা দিয়েছি, ভালো মানের ব্যাটারি। এই ব্যাটারিগুলো যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা, এটা কিন্তু 100% অরিজিনাল চায়না, প্রত্যেকটা পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, room light, fan, music box, সব ধরনের জিনিস কিন্তু এক জায়গায় আছে।
অর্থাৎ একটা গাড়িতে যা যা থাকার কথা চায়না থেকে সব জিনিস কিন্তু আমরা এই গাড়িতে দিয়েছে এবং আমরাও কিন্তু ইনক্লুড করে দিয়েছি 100% অরিজিনাল সব জিনিস। তো যাই হোক, এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 2,65,000 টাকা, অরিজিনাল Dowedo বাউসিট গাড়ি। আর বাউসিট সারাটা যদি নিতে চান তাহলে সেটার প্রাইস ছিল 2,60,000 টাকা। এটার প্রাইস 65,000 আর বাউসিট সারাটা হলো 2,60,000। এটা হলো স্টার Dowedo গাড়ি। আর আপনারা যদি সান্দি কোম্পানি গাড়ি নিতে চান তাহলে অন্যান্য প্রাইস। তো আজকে এই প্রাইসে আমাদের এই গাড়িটা বিক্রি করেছি। তো বন্ধুরা, এই প্রাইসে যদি আপনারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।